বন্ধুরা দেখো কত শিং মাছ পেয়েছে। আর আগের দিন তোমাদের দাদা তো পুকুর ছিঁচেছিল, আর সেই পুকুর ছিঁচে আগের দিন আমার তোড়া মাছের রেসিপি হয়েছে। তো আজকে শিং মাছের রেসিপি হবে, তা তোমরা দেখবে। আমি শিং মাছগুলো কেটে নেবো। বন্ধুরা আমি এখন মাছ কেটে ফ্রেশ হয়ে চলে এসেছি। তা ওই মাছগুলো দেখতে পাচ্ছ পুরো ছোট ছোট, একদম ছোট, এই দুটুকরো করা যাবে না। আর এইটুকু মাছের পেটে ডিম হয়েছে। আর এই মাছটা আমি আজকে রেসিপি বানাবো, মানে শিং মাছের ভুনা। তাই শিং মাছটা ভুনা তৈরি করতে হলে অনেকে মাছ ভেজেও করতে পারো, আর অনেকে কাঁচাও করতে পারো। আমি এখানে আজকে কাঁচা করব, তা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তোমরা উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা এবার টমেটো বাটা দেবো, হলুদ গুঁড়ো দেবো, লবণ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। ভালো করে মশলাটা কষে নিতে হবে। বন্ধুরা মশলাটা ভালো করে কষা হয়ে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দেবো। কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়তে হবে। মাছগুলো মশলার উপর দিয়ে ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা মাছগুলো কষা হয়ে গিয়েছে, এবার উপর থেকে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা উপর থেকে আমি চাপা দেবো।
বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। বন্ধুরা, ওপর থেকে গরম মশলা গুঁড়ো দেবো। বন্ধুরা, আমাদের শিং মাছের ভুনা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খুব সুন্দর বাস বার হচ্ছে। বন্ধুরা, আমি এখন খেতে বসে গেছি। আর বর্ষাকাল পড়ে গেছে, সেই জন্যে মাঠে হাল হচ্ছে পাটলারে, আর শোনাও যাচ্ছে না, খুব জোরে আওয়াজ হচ্ছে। আর দেখি তরকারিটা কেমন হয়েছে, আমি খাই। শিং মাছের ভুনা এত সুন্দর হয়েছে, পুরো কষা কষা, তেল ছেড়ে গিয়েছে মাংসের মতো। বন্ধুরা, এই মাছটা পুরো বোঝা যাচ্ছে না যে আমি কাঁচা মাছ রান্না করেছি। খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে রেসিপিটা। তোমরা বাড়িতে এইভাবে এই শিং মাছের ভুনা তৈরি করে খেয়ে দেখবে, কাঁচা শিং মাছ, যে কেমন লাগে। আর আমাকে কমেন্ট করে জানাবে। আমি ততক্ষণ খেতে থাকি, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে।